আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মিনি রিচার্জেবল ফ্যান চাচ্ছিলেন এই গরমে একটানা তিন থেকে চার ঘন্টা চলবে, ছোট্ট সোনামণিদের পড়ার টেবিলে বা আপনি কিচেনে কাজ করতেছেন, মা বোনদের কিচেনের জন্য যদি চান যে আমি গরম লাগতেছে একটা ছোট ফ্যান ছেড়ে দিই, এই ফ্যানটা কিন্তু আপনি ছেড়ে দিতে পারবেন। এই ফ্যানটার সুবিধা কি, তিনটা স্পিডে কাজ করবে এবং এখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে রাখতে পারবেন বা এই ক্লিপ সিস্টেমে আপনার দেখালো যে হ্যাং করে রাখতে পারবেন, যে কোনো পাশে হ্যাং করে আপনি রেখে দিতে পারবেন ক্লিপ সিস্টেমে। সেটা আপনার মশারির উপরে হোক, দোলনার উপরে হোক, যে কোনো জায়গায়, গাড়ি, বাসে, বা আপনি যদি চান ক্যারিং করতে, ক্যারিং করতে পারবেন। এটা কিন্তু ছোট করা যায়, এটা চাইলে কিন্তু স্ট্যান্ড আপনি ছোট করে ব্যাগের মধ্যে রেখে দিতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার এই ফ্যানগুলো নিতে চাইলে যোগাযোগ করতে হবে আর কে কিচেন ওয়ার্ল্ডে। আর কে কিচেন ওয়ার্ল্ড Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ নাম্বার সব। খুবই চমৎকার এই ফ্যানগুলো নিতে হলে চলে আসতে হবে আর কে কিচেন ওয়ার্ল্ডে। এবং আমি প্রাইসটা বলি তো অনেকে বলে আপনার প্রাইস বলেন না, এটা রেগুলার প্রাইস ছিল পঁচিশশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা ফ্রি পেয়ে যাবেন।